কুরআন এর প্রত্যেকটা হরফে সওয়াব আছে তো শয়তান লিখতে যতোটি হরফ লাগছে প্রত্যেক হরফে সওয়াব শয়তানের নাম লইলে সওয়াব হয় প্রতি অক্ষরে দশ নেকি হয় তাইলে কোরআনে তো শয়তানের নাম আছে এর শয়তানের নামের মধ্যে তো অক্ষর আছে পাঁচটা শয়তানের নাম যফলে কি 50টা কোরআনে কি হবে মাজার গুদারি বন্ড শয়তানে প্রশ্নটা করেছে কোরআন তেলাবাদ করলে প্রতি অক্ষরে দশটি কি হয় এই কথাটা তো সমাজের মানুষকে আলেমরাই শুনাইয়া থাকেন কারা শোনায় আলেমরা শোনায় সে এই প্রশ্ন করার মাধ্যমে আলিমের বিরুদ্ধে আচরণ করতেছে সে বুঝাইছে যে আলিমরা কথাটা ঠিক ভুল করে আপনাদের জানা দরকার যে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে দশ সোয়াব হয় এটা আলেমদের কথা নয় এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথা কোরান তেলাওয়াত করলে প্রতি অক্ষরের তিলাওয়াতের বিনিময়ে দশটা করে স্বভাব হয় এটা আলেমদের কথা না রাসুলের কথা তুই যে কথাটার শয়তানের উদাহরণ দিয়ে ব্যঙ্গ করলে ব্যঙ্গ কি আলেমরে করা হইলো না নবীরে করা হইলো নবীরে যে ব্যঙ্গ করতে পারে তার মতো জঘন্যতম কাফির জগতে আর কেউ হতে পারে না এই জন্য বলেছিলাম এরা শুধু এরা শুধু বেঈমান কাফির না এরা শয়তান আপনারা কথাটা বুঝলেন কিনা দেখেন কোরআন তেলাও করলে প্রতি হরফে দশ কি হয় এটা কি আলেমদের কথা না নবীর কথা তাহলে শয়তানের নাম দফলে প্রতিয়োগ করে দশ নে কি হবে কিনা প্রশ্নটা আলেমদের বিরুদ্ধে গেল না নবীর বিরুদ্ধে গেল এই প্রশ্নের দ্বারা আলেমদেরকেই ব্যঙ্গ করলো না স্বয়ং নবীরে ব্যঙ্গ করলো নবীরে ব্যঙ্গ করলে সমস্ত কাফিরের চেয়ে জগন্যতম কাফির হয় সুতরাং এই প্রশ্নকারীানি বন্ধ জগন্যতম প্রশ্নের জব রাসুল বলেননি শয়তানের নাম জফলে লক্ষ করে দশ নিক রাসুল বলেছেন কুরআন তালাওয়াত করলে প্রতীয় করে দশ নিক শয়তানের নাম যখন কোরআনের আয়াতের অংশ হবে নাম হিসাবে নয় কোরআনের আয়াত হিসাবে করে আয়াত হিসাবে না ফিরা কেউ যদি বসে বসে শয়তান শয়তান শয়তানের কথা আমার মনে হয় গুনা সারা আর কিছু তার আমার নামে লেখা তুই শয়তানের নাম দফত কি বলেন রসুল বলেছেন শুধু শয়তানের নাম দশলের দশ নী কি হয় না কুরানের আয়াত তিলাওয়াত করলে রসুল বুঝাইলেন কি আর শয়তানে বুঝলো কি এই সমস্ত শয়তানি কর্মকাণ্ড নেটের জগতে ইলেকট্রনিক্স মিডিয়ার জগতে এই বন্ড মাজার ফুজারি বন্ড শয়তান বেইমান কাফিরেরা চালাচ্ছে নমাজের কথা যখন বলা হয় নমাজের বিরুদ্ধে এই সমস্ত বেইমানি ব্যঙ্গ বেইমানি উক্তি করে ব্যঙ্গ করে থাকে রুদার কথা যখন বলা হয় তখন রুদার রুদার বিরুদ্ধে এই শয়তানেরা ব্যঙ্গ করে থাকে এদের আলোচনা আনার দরকার কি ছিল আমার জানা মতে অনেক সাধারণ মুসলমানেরাও ইলেকট্রনিক্স মিডিয়ায় কে কি বলল অনেকে দেখে ইলেকট্রনিক্স মিডিয়ায় কে কি বলল দেখে এই সমস্ত সহায়তা নিযুক্তি যখন দেয় কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে তখন সাধারণ মুসলমানের অন্তরে কোরআন হাদিসের বিরুদ্ধে ঘৃণার সৃষ্টি হয় এই ঘৃণার কারণে তার ইমান ধ্বংস হয়ে যায় কাজে আপনাদের ইমানকে মহামূল্যবান ইমানকে হেফাজতের জন্য এই শয়তানদের কথা এবং কথাগুলির দাঁত বাঙ্গা জবাব আমার ক্ষুদ্র বিবেচনায় আলোচনায় আসা দরকার আজকাল শুধু এই সমস্ত মূর্খ মাদার মাদারফুজারি ভণ্ড বেইমান শয়তানেরাই না অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা পর্যন্ত কোরআনের বিভিন্ন বিধানের বিরুদ্ধে ব্যঙ্গুক্তি করে থাকে কোরআনের বিরুদ্ধে ব্যঙ্গ করে থাকে কোরআনের বিরুদ্ধে ব্যঙ্গ করলে ইমান তাকে না বেমান বর্তমান সমাজের যে সমস্ত বড় বড় শিক্ষিত মুসলমান পণ্ডিতেরা কোরআনের বিধানের বিরুদ্ধে ব্যঙ্গ করে থাকে এই ব্যাঙ্গ গুলির আলোচনা সারা রাতেও করে শেষ করা যাবে না আমার জানা মতে বিভিন্ন আয়াতের বিরুদ্ধে প্রকাশ্যে বিভিন্ন করা শুরু করেছিল বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমে তসলিমান তসলিমান পরিষ্কার ভাষায় বলেছিল কোরআনের অনেক কোরআানে অনেকগুলি ভুল আছে মৌলবীরা যদি কোরআনের ভুলগুলি সংশোধন করে নিতে পারে তাহলে আধুনিক যুগে কোরআনটা কোন রকম টিকে থাকতে পারে মৌলবীরা যদি কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারে তাহলে বর্তমান জ্ঞান বিজ্ঞানের যুগে আধুনিক যুগে কোরআনের সেখেলে কথাগুলি অচল হতে বাধ্য এইরকম কুফুরি বেইমানি শয়তানি কথাটা বাংলাদেশে আমার জানামতে মতে সর্বপ্রথম তসলিমা নাসলিন বলেছেন